আপনি বুঝবেন না যে আপনার নিঃশ্বাসটা বাইর হয়ে গেলে আপনার খাট থেকে নামায়া জমিনে শোয়াইব, তাড়াতাড়ি করে মাটিতে দাফন করে দিব, বাস আপনার জিন্দেগি খতম। আপনি কি করলেন দুনিয়াতে? আল্লাহ আপনাকে বলছে কি করতে আর আপনি করছেন কি? আল্লাহ বলে তুই আগে মরণের কথা স্মরণ কর, এরপরে জগতে তুই ভালো কাজ কর, নেক আমল কর। আপনি জগতে মরণের কথা তো স্মরণ করেনই না। কার কিভাবে বদনাম বলা যায়, কার মাথায় কিভাবে বাড়ি দেওয়া যায়, কাকে ভণ্ড বলা যায়, কাকে বেদাতি বলা যায়, এগুলো নিয়ে সবাই এখন ব্যস্ত। এগুলো বলতে বলতেই কবরে যাচ্ছেন। আপনি কি করে জান্নাতের আশা করেন? কিয়ামত পর্যন্ত নামাজ পড়া পিছনে পিছনে যদি চুগলখড়ি করেন, আপনি কি জান্নাতে যেতে পারবেন? চুগলখোর মুনাফেক কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুনাফেকের আলামত কয়টা? তিনটা। কয়টা? পিছনে কোন কয়টা? এই মুনাফেকের আলামত কয়টা? মিথ্যা কথা বলা, ওয়াদার বরখেলাপ করা, আমানতের খেয়ানত করা। এখন যারা কথায় কথায় যারা মিথ্যা কথা বলে, সে যত বড় নামাজওয়ালা হোক, যত বড় টুপিওয়ালা হোক, যত বড় ইমাম হোক, কোনো কিছু সম্পর্কে না জাইনা যদি সমাজের ভিতরে ফিতনা সৃষ্টি করে, সে চরম মিথ্যাবাদী। কারো সম্পর্কে কিছু বলতে আগে জানতে হবে, আগে যাচাই বাছাই করতে হবে। আপনি জানেন জিনাখুরের মাসালা সম্পর্কে, আপনি দেখছেন একটা ছেলে একটা মেয়ে জিনা করছে, একজনের সাক্ষীতে বিচার হবে না। আপনি ফিকার মাসালা সম্পর্কে জানেন, একজন দেখছে, এটার কোনো বিচার করতে পারবেন না আপনি। কারণ কি? মুহাদ্দিসিনে কেরাম ফকিগণ বলেছে তোমার সাথে ওনার দুশ্মনী থাকতে পারে, একজনের দুশ্মনী থাকতে পারে, সে মিথ্যা তো বলতে পারে, কথা কয় না, সে তো মিথ্যা বললেও মামলা দায়ের করতে পারে। শরীয়তের বিধান হচ্ছে কমপক্ষে তিনজন সাক্ষী রাখতে হইব। আর আপনি সমাজে কোনো কিছু না যাই না না বুঝা দিব্যি মানুষের বদনাম বলে বেড়াচ্ছেন। হাজার হাজার নামাজি আছে জানেন, সকালবেলা ফজর নামাজ পড়া মসজিদ থেকে বাইর হইছে, মসজিদ থেকে বের হয়ে বাড়িতে যায় নাই, ওই চায়ের দোকানের সামনে বৈশা তসবি জপতাছে আর খালি বলতেছে অমুকের বউটা ভালো না। সৈয়দপুরে আসেনি? আছে না? আছে, সব জায়গায় আছে।
মসজিদ থেকে নামাজ পড়ে আইছে আল্লাহর কাছে ক্ষমা চায়া। এই যে আমাদের নামাজ কবুল হয় না, আমাদের রোজা কবুল হয় না, আমরা বলি হজ কবুল হয় না, যাকাত দেই আমলগুলো যায় কই, নামাজের আমলগুলো যায় কই, এই যে আমরা এত কিছু বলি, এগুলো কোথায় যায় আপনি জানেন? আপনি একটা আমল কইরে আসতে আসতে এটা যে কবুল হইব, অর্থাৎ সত্য আল্লাহর আরশে আজিমে যে যাবে, আপনি যাইতে সময় দিতেছেন না, মাত্র সেজদা দিয়ে মসজিদ থেকে বাইর হইছেন, আমলটা ফেরেশতার আল্লাহর কাছে লয়ে যাইব, যাওয়ার আগে আপনি আরেকজনের গালি দেওয়া শুরু করছেন, বদনাম করা শুরু করছেন, ফেরেশতাকে আমি এখন করবো কি? সময় তো দিবেন আপনি, তো এটা তো সময় আছে নাকি? ফেরেশতা বলে আমি করব কি, আমি ভালো কাজের আমল পৌঁছাইতে যাব, সে আরেকটা কাম করে হইছে। কথা কয় না, কথা কয় না। শরীরের মধ্যে ক্ষতের মধ্যে ওষুধ লাগাইছেন, ওষুধটা তো মেডিসিনটা তো আগে জায়গা মতো লাগতে দিবেন, ওষুধ না লাগতে আপনি পানি দিয়ে ধুয়ে ফেলাইছেন, কাম হইব? কাম হইব? আর তো মেহেদি লাগাইছেন, একটু সময় তো দিবেন, এরপরে সেটা রং হইব, না দিতে ধুয়া ফেলাইছেন, এটা কি ঠিক মতো হবে? আপনি আমল করছেন, আমলটা তো পৌঁছাইতে দিবেন, না যাইতে আপনি আরেকজনের সম্পর্কে গীবত গাচ্ছেন, মিথ্যা কথা বলতে শুরু করছেন, এই আমল তো আল্লাহর কাছে যাচ্ছে না। কারণ আপনি একটা করছেন ভালো কাজ, 10টা করছেন খারাপ কাজ। একটা করছেন ভালো কাজ, 10টা করছেন খারাপ কাজ। এই জন্য আপনার আমল কবুল হচ্ছে না, আর ইবাদতে মজা লাগতেছে না। এই জন্য ইবাদতে মজা লাগে না। তো সেই ইবাদত নিয়ে, নিজের জিন্দিগি নিয়েই দু একটি কথা বলবো। যারা এসেছেন, আল্লাহ তাআলা আমাকে বলার তৌফিক দেন, আপনাদেরকে শুনে বোঝার মতো তৌফিক দেন, বলেন আমিন। একটু কষ্ট দিব শুরুতেই, পরবর্তীতে যাতে নড়াচড়া করতে না হয়। কোরআন শরীফ থেকে আলোচনা হবে, অন্য কোনো দিকে যাওয়ার ইনশাল্লাহ নিয়ত নাই। তাই শুরুতেই একটু চাই।